যে নির্বাচনে ইশরাক সাহেব বিজয়ী হয়েছিলেন সেই নির্বাচনটাকেই কিন্তু বিএনপি অবৈধ বলেছে পরবর্তী সময়ে। এখন অবৈধ নির্বাচনের বৈধ মেয়র এভাবে ওনাকে আখ্যায়িত করতে পারি, তাও আবার মাত্র কয়েকদিনের জন্য উনি মেয়রের শপথ নিলে হবে। তো সেইটা উনি বা হওয়ার জন্য এত পীড়াপিড়ি কেন করছিলেন, অথবা ওনাকে বাধা দেওয়ার জন্যই বা এত মরিয়া হয়ে কেন উঠেছিল মন্ত্রণালয়? এই দুটো প্রশ্ন। এই প্রশ্নগুলিকে খুব সহজ মনে হয়, কিন্তু আসলে প্রশ্নগুলি সহজ না। এই প্রশ্নগুলোর পেছনে রয়েছে অনেক কারণ, সে কারণগুলো আমি আজকে একটু উল্লেখ করার চেষ্টা করব। এখানে রয়েছে অনেক রাজনীতি, সেই রাজনীতিগুলিও জরুরি এবং সেই রাজনীতির অন্তিম ফলটা কি হলো সেটাও আমরা বলবো। এই যে অকালপক্ক কয়েকজনকে নিয়ে উপদেষ্টা বানিয়ে দেওয়া হয়েছে, তাদের কর্মকাণ্ড এরই মধ্যে যথেষ্ট বিতর্কের তৈরি করেছে এবং সর্বশেষ বিতর্ক হলো এটা, যে বিতর্কে সাধারণ মানুষের দাবির কাছে সরকারকে ব্যাগ যেতে হচ্ছে, সরকারকে বিব্রত হতে হচ্ছে, সরকারকে পর্যুদস্ত হতে হচ্ছে। সরকারকে এই বেইজ্জতিটা কে করলো? এই আসিফ মাহমুদ করলো। ডক্টর ইউনূসের কি এটা উপলব্ধি করার ক্ষমতা আছে? এখন কি হয়েছে? এখন ইশরাকের পক্ষে যারা রাস্তায় নেমেছিল তারা এখন বলছে যে এই দুই উপদেষ্টা, এই আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তাদেরকে পদত্যাগ করতে হবে, নাহলে তাদের আন্দোলন তারা চালিয়ে যাবে। তারা কি পদত্যাগ করবেন? তারা এর মধ্যে যথেষ্ট বিতর্ক তৈরি করেছেন, যথেষ্ট অযোগ্যতার পরিচয় দিয়েছেন এবং যথেষ্ট স্ক্যান্ডাল তৈরি করেছেন। ঢাকা উত্তরে ওনারা একজন এনজিও কর্মীকে এনে মেয়র বানিয়ে দিয়েছেন, ওতে কোনো সমস্যা হয় নাই। যে লোক নাকি এসে প্রথম কাজই এই কোরবানি ঈদের সময় কোরবানি হাট নিয়ে একটা স্ক্যান্ডাল পাকিয়ে বসেছেন।